তোমরা এখানে দাঁড়ায় কি করছো? হ্যাঁ, ওদের কত একটা ব্যাপার হয়ে গেছে। কি হলো? তাকে ফতর ফতর করছো? তোদের ওই ব্রিটিশ কেমন ওটা বললো কেন? তো আমাদের বান্ধবী বটে, বিষ্ণু বিয়া বটে।
এই আমার কানের দুলে মারে, এই ভালে টেংরা ছেলার আমি রূপ সাগরের রাজকুমারী, দেখে সবাই হলো রে পাগল। টুকু বেহিকা বাঁধেলি, এই আমি কোমর বেঁধে আনবো কাছে মন আমার, মন আমার, মন আমার, টুকু লিপস্টিক লাগাইলি, এই আমি হেলে দুলে যাব। না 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 না। আমার কানের দুলা হেলন মারে, ভালে টেংরা ছেলার আমি রূপ সাগরের রাজকুমারী, আরে ভাই দেখে সবাই হলো রে পাগল।
কোমর বেঁধে আসবো ঘাটে যাও।
বাবা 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 বাবা।
লিপস্টিক লাগাই হেলে দুলে যাব
না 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 না।
উদাস দুপুর বেলা সখী আসলে কি নদীর ঘাটেতে, দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসলে কি নদীর ঘাটেতে, দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে গো, বসে কদম তলে। না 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 না। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে গো, বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও সুখের পানে চেয়ে, শক্ত করে ধরিও হাত ছেড়ে যাবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটেতে, দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে।
খুলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবে চলে যাও। খুলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবে চলে যাও, যারে যাবে যা চলে যা, যারে যাবি যদি যা চলে যা। জানি রে জানি রে তুই আপন হবার নয়, ভালোবাসা কোনোদিনও ভালো জিনিস নয়। যারে যাবি যদি যা। যারা খুলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবে চলে যাও। দিল করে না পড়ার সজনা, সময় চলে গেলে আর পাবি না, সময় চলে গেলে আর সজনা, সময় চলে গেলে আর পাবি না রে, সময় চলে গেলে আর পাবি না। তুই আমার খবর ফুল, তুই আমার পুতুল, তুই আমার কানের দুল, তুই আমার খবর ফুল, তুই আমার পুতুল, তুই আমার কানের দুল, তুই যে আমার জীবনের মালা। করেলে করেলে সজনা, সময় চলে গেলে আর পাবি না রে, সময় চলে গেলে আর পাবি না। না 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 না। রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। দেব চরণ মালা। আর কে বুঝেছে প্রেমের মরম সে তা জানে না, কে বুঝেছে প্রেমের মরম সে তা জানে। একটা চিঠি দিলাম লেখি মনের কথা আজ তোমাকে, জানি না হবে আমার মন মানে না, আমার মন মানে না, মন মানে না, আমার মন মানে না। চলো চলো সখী, আমরা স্নান করলাম, চলো এখন আমরা চলে যাই আমরা নিজ ঘরে।
এ বাপরে, এলো আই ভাগিতে গেলে আমরা তো মন খুলে খোলা মেলা যে আমরা স্নান করছিলাম, আর ওই দেখ দুটা মরদ বসে আছে। এই তোমাদের লাজ লজ্জা শোনো ভরম কিচ্ছু নাই, এটা না মেয়েদের ঘাট। ও বুঝেছি বুঝেছি, এই মেয়েদের ঘাটে তোমরা লুকিয়ে লুকিয়ে স্নান করে দিচ্ছ তাই না? পালালো পালালো। আরে আচ্ছা, তোমরা মেয়ে ছিলে তো, তোমরা জানো কাকে তোমরা অপমান করেছো? ওই যে বসে আছে ওকে কি তোমরা জানো? এই টাটকাই ফতর ফতর করছে। আহা, তোমরা এখানে কি করতেছিলে? হ্যাঁ, মেয়েদের স্নান করাই তো দেখছিলে। থামো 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 থামো, একদম কথা বলবে না, একদম উল্টা পাল্টা কথা বলবে না। শোনো, তোমরা যাকে অপমান করলে ওই যে ব্যক্তি, ওকে তোমরা কি চেনো? এই আমরা কি করে জানবো? হ্যাঁ, আমরা কি পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াই নাকি যে আমরা সবকে চিনবো? শোনো, ও হলো কলিযুগের শ্রেষ্ঠ পুরুষ নিমাই পণ্ডিত। হ্যাঁ, নিমাই পণ্ডিত, না না, আমাদের ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ প্লিজ, আমাদের ক্ষমা করে দাও না। না, উল্টা পাল্টা কথা বলবে না, বুঝে সুঝে কথা বলবে, আর ক্ষমা, কোনো ক্ষমা হবে না তোমাদের। না না, আমাদের ক্ষমা করে দাও না, আমাদের ক্ষমা করে দাও, আমরা ভুল করেছি। ওই যে আমাদের সঙ্গে, ওই যে আমাদের সঙ্গে রয়েছে না বিষ্ণুপ্রিয়া, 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 তোমরা অন্যায় করেছো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওই বিষ্ণুপ্রিয়ার জন্য তোমাদের ছেড়ে দিলাম, যাও তোমরা চলে যাও, চলে যাও। এ বাবু নিমাই, চলো আমরা এখন অন্যত্র শাস্ত্র পাঠ করবো। হ্যাঁ চলো নিমাই, চলো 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 চলো। কি বাবা, আল্লাহ না নিমাই চলো। এ বাবা রে, কি বলছে রে বাপ, ভালা আর ভালি। ওই বেটি ছেলেটা তোর দিকে মাছ ভালছে, আমাদের নিমাই ওই বেটি ছেলেটার দিকে ভালছে, আর ওই বেটি ছেলেটাও আমাদের নিমাইয়ের দিকে ভালো আর ভালাই হয়েছে।
আর চোখে চোখে কথা বলো, এই মুখে কেন বলো না? আর দূরে দূরে থাকো তুমি,
কাছে কেন এসো না, আর দূরে দূরে থাকো তুমি, এই কাছে কেন এসো না, চোখে চোখে কথা বলো, এই মুখে কেন বলো না। মাইরি বলছি বাপের কিনা বুঝি এদের কোনো একটা ব্যাপার হয়ে গেছে। ভগবান, এখন আমি কি করবো? বন্য ভালো নিমাইকে কি করছো? তুমি না পণ্ডিত মানুষ, তোমার কাজ হচ্ছে এখানে সেখানে শাস্ত্র পাঠ করা। চলো, একদম ওই ব্রিটিশ দিকে ভালিবে নাই বলে দিচ্ছি, একদম ভালিবে নাই। দাঁড়া, ব্রিটিশ বাঘটুকু বুঝাই দেখি। তো বলি কার ঘরের বেটি বঠো গো? হ্যাঁ, এদিকে আমাদের আমাদের ওই নিমাইয়ের দিকে ভালিয়ে দিয়েছ। এই ধারে ধারে আসলে ধারে ধারে তো সুন্দর সুন্দর বেটা ছেলে আছে, ওদের দিকে ভালতে পারছো না। আর কি বলবো নিমাইকে, যা সুন্দর চেহারা মারি, আর কি বলবো আমার না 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 না, ওরকম হবে না, আমাদের নিমাইকে একদম তরাতে হবে। এবং নিমাই একদম পুলিশ লাটাকে ভাই বানাই বলে দিচ্ছি। চলো চলো বল, নাই মানে কি এমন দিব। চলো চলো বলছি, চলো, একদম ভারী বানাই, চলো চলো। বাপরে বাপরে বাপরে, ঝিকনান দিল রে বাপ, হাত নাই কত টাকা দুখাইলো বন্ধ হলা। এ আর টাটা দিছে, হাত নাই দেখছি না। এ সত্যি সত্যি ব্রিটিশ লাটা বোঠা মারি একদম পাগল করে দিল আমাদের আমাকে। মেট্রিক পাড়া বাড়ি কিছু নাই নাকি? এই ভালো দিল, চোখটাই পুঁতে দিব তো বলে দিছি। শালা এত হামি বকে চলেছে খেপার মতন, কোনো কার্য নাই রে বাপ, কালা ওঠে নাকি? বিয়ে করো নাই শুনছে, হোক নাই শুনছে, আমি এখন কি করবো মন ভালো? এ বাবু চনর বাপ চন মাইকে বলে দিব, এ ভাই নিমাই ভাসে গেছে একদম। আর ওই
ভালো দেখা যায় সেই টু সেই বটে।
এ বাবুরা কি করবো মন ভালো বাপ দেখ, আমাদের নিমাইকে দেখ কেমন হয়ে গেল, দেখ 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 তোমরাই দেখো। আর ব্রিটিশ লাগলো কোন থাকলো দেখি না, কোন দিকে ব্রিটিশ লাগলো? ব্রিটিশ এই তোমরা এখানে দাঁড়ায় কি করছো? হ্যাঁ, ওদের কত একটা ব্যাপার হয়ে গেছে। কি হলো টাটকা ফতর ফতর করছো? ওদিকে দেখতে পাচ্ছ না কি হলো ব্যাপারটা? এদিকে হাই দেখো, তোদের ওই ব্রিটিশ কেমন ওটা বললো কেন? তো আমাদের বান্ধবী বলে বিষ্ণুপ্রিয়া বলে। হয়তো ঠিক আছে ভাই, আমার বান্ধবী হোক বিষ্ণুপ্রিয়া হোক যেই হোক না কেন, ওই ব্রিটিশ ছেলেটাকে বলি দাও, তোমাদের বান্ধবীটাকে বলি দাও, আমাদের নিমাই দিকে যেমন একদম ভালো নাই। তা তোমার কি হলো? হ্যাঁ, এরা পারলে ধর্ম ওটা তো সঙ্গে হবে না। এ বাবু চলো, আমরা এখন অন্য জায়গায় ছাত্র পাঠ করি রে বাপ, চলো না, কত লোক বসে আছে ওই পাড়ায়। চলো চলো চলো, যেতে হবে। ইয়োকে দিব দিব, পাগল করে দিল একদম পাগল হয়ে গেল রে বাপ, একদম পাগল হয়ে গেল ব্রিটিশ ছেলেটার জন্য। না না, উহাকে আমাকে যে কোনো উপায় এখানে লইতে হবে, না আর কি যে হবে আমি বলতে পারছি না। এবার এ বাবু চলো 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 চলো, মায়ের রাগাবে, চলো চলো বল। একটা পাথরও পাচ্ছি দেখি না, এমন ছেঁচে দিব না, ইড়াই ভারীতে চোখটাই কুচে দিব একদম। আর কোনোদিন আমি আসবো না, আর আমি কোনোদিন আসবো না নিমাই সঙ্গে বলে দিচ্ছি। নাহলে প্রত্যেকদিন একটা ঘটনা ঘটবে, কোনোদিন আমি আসবো না, আর কোনোদিন আসবো না। যাবো না নাই বলে না, নাই এমন চড়া বলে দেখবি। চলো চলো। হ্যালো প্রিয়া, হ্যালো, চ, জন্ম তো হয়ে গেল, স্নান করতে হয়ে গেছে, তো চলো। হ্যালো, হাই ভালো প্রিয়াকে দেখ, ভালো না ভালো নিয়েছে নিমাই পন্ডিতকে। বলি এই প্রিয়া, নিমাই পন্ডিত চলে গেছে না? হ্যালো, কি করবো এখন আমার বন্য হা করে তাকায় রয়েছে। প্রিয়া, এই প্রিয়া, প্রিয়া, এ মা, কোন একটা ব্যাপার হয়ে গেছে আমাদের প্রিয়া। হ্যালো, হিড়ি চাই জন্য প্রিয়া, এই প্রিয়া, প্রিয়া, এই আহ কাঞ্চনা, আমি যে কোথায় হারিয়ে গেছিলাম কাঞ্চনা, আমি যে কোথায় হারিয়ে গেছিলাম জানিস কাঞ্চনা? আমি না মনে মনে নিমাই পণ্ডিতকে ভালোবেসে ফেলেছি। এই কথা আজকেই বিহার ব্যবস্থা করব।
এ তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা ও বন্ধুরে, এ তোমায় প্রথম যেদিন দেখেছি, এই মনে আপন ভেবেছি। তুমি বন্ধু আমার মন বুঝো না, ও তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা, ও বন্ধুরে।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে। শুধু আমি যে তোমারই, আমি যে তোমারই, তুমি যে আমার, তুমি যে আমার। শুধু আমি যে তোমারই, আমি যে তোমারই, তুমি যে আমার, তুমি যে আমার। যেও না, যেও না, যেও না, যোগ প্রিয়, আমাকে ছেড়ে। তুমি ছাড়া এই জীবনে আমার কে আছে?